কখনো জীবনে ছুটি নাই মৃত্যুর আগে, কারণ মুমিনের রেস্ট আছে, কিন্তু ছুটি নাই। বেকার নষ্ট করার সময় হাতে নাই। ফখরুল ইসলাম, আপনাকে বলছি, আপনি ভালো করে কান দিয়ে শুনে রাখুন, আপনি মির্জা থেকে মীরজাফর হয়ে গেছেন। আপনার উল্টাপাল্টা এসব বক্তব্য আর সহ্য করা যাচ্ছে না। জামাতকে নিয়ে আপনি কটূক্তি করবেন না। আর আপনি আওয়ামী সন্ত্রাসীদেরকে আতাত করে চলবেন, তা হতে দেয়া হবে না। আপনাকে বারবার সতর্ক করে যাচ্ছি। আমাদের হাতে সময় নেই, আমরা সেই সময়টুকু কাজে লাগাবো যেই সময়টুকু আমাদের কাছে সামনে এগোচ্ছে। আমরা মুমিন, আমাদের সময় নেই, শুধু আমাদের রেস্ট আছে, মাঝে মধ্যে একটু রেস্ট নেই, বিশ্রাম নেই, তারপর আবার আমরা মুমিন আমাদের দায়িত্ব পালন করতে নামি। আমরা শিখে এসেছি আমাদের দায়িত্ব পালন করতে হবে। আর সেই দায়িত্ব পালন করতে যে বিগত 15, 16, 17 বৎসর আমাদের উপর যে স্টিম রুলার চালানো হয়েছিল, সেই স্টিম রুলার চালতে চলতে সেই রুলারের এক সময় সেই পাতগুলো ভেঙে গিয়েছে। কারণ মানুষের দুঃখের পরেই একটা জিনিস থাকে, দুঃখ দুঃখ দুঃখের পরে কোনো দুঃখ আর থাকে না, তখনই সুখ বয়ে আসে। যখন রাত অন্ধকার থাকে তখন সবাই বিশ্বাস করতে পারে না, যারা মুমিন না, যে সূর্য উঠবে। যারা মুমিন তারা বুঝতে পারে সূর্য তো এক সময় উঠবে, সূর্য তো এক সময় উঠবে। সেই আশার প্রদীপ জেলে আমাদের স্টিম রুলার চালিয়ে আমরা আজ দেয়ালে পিঠ ঠেকেছি। আর সেই মর্মে আজ প্রতিজ্ঞা করেছি যে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের কাজ অবধারিত থাকবে। বিএনপির কিছু উল্টো মানুষ, যারা ইসলাম বিরোধী, যারা সরাসরি ইসলামকে কটাক্ষ করে কথা বলে, তাদেরকে আমি সাবধান স্বরূপ বানিয়ে বলছি যে আপনারা মনে করবেন না যে আপনারা অতি উচ্চতর উঠে গেছেন। আপনারা এখনও সাধারণ মানুষ। আপনাদেরকে শয়তানের ওয়াসওয়াসা দিয়ে রাখছে, আপনাদেরকে আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু আপনাদের আল্লাহ ছেড়ে দেন নাই। আমি অনেক সভ্যতার স্বরূপ বলছি, আমার রাগে আমার ইচ্ছে হচ্ছে আপনাদের কটু কথা বলতে, কিন্তু আমি ধৈর্য রেখে আমি মুমিনের সহিত একজন মুমিন যেভাবে কথা বলে সেভাবে বলছি। আপনারা সাবধান হয়ে যান, আপনাদের অবস্থা তেমনই হবে যেমনই হয়েছিল সেই স্বৈরাচার, স্বৈরশাসক, সেই ফেসিবাদী, সেই হাসিনা এবং হাসিনার সরকারের দূষরদের। ইনকিলাব জিন্দাবাদ।